আর এখানে যেটা হবে, একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটা আপনার অনেকটা সরে যাবে, যার প্রভাবে প্রফেশনাল কোয়ালিফিকেশন, প্রফেশনাল পজিটিভিটির জায়গাটা এমন একটা খাতে গিয়ে ইনভেস্টমেন্ট করলেন যার রিটার্ন আপনার ক্ষেত্রে কিন্তু জিরো। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে একটি অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি গুরুচণ্ডাল থেকে মুক্তি লাভ সম্ভব, মানে গুরুচণ্ডাল থেকে এবার আপনি মুক্তি লাভ করতে পারবেন। কিরকম করে? আপনি নিজে নিজে করে ফেলবেন। দেখুন, রাশিচক্রে আপনি হয়তো জানেন আপনার দ্বিতীয় বৃহস্পতি বায়ুতত্ত্বের রাশিতে আছে। আর চারটি তত্ত্ব নিয়ে ইউজুয়ালি অ্যাস্ট্রোলজিতে আলোচনা হয়: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। বায়ুতত্ত্বের তিনটি ডেডিকেটেড সাইন আছে, অবশ্যই মিথুন রাশি, অবশ্যই তুলা রাশি এবং কুম্ভ রাশি। মিথুনে বৃহস্পতির অবস্থান আমরা জানি সব, কুম্ভে রাহুর অবস্থান সেটাও আমরা জানি। তবে যেটি অনেকেই আমরা জানি না সেটা হলো রাহুরও aspect that we can count. Aspect and দৃষ্টি both are not same, planet and গ্রহ both are not same, নক্ষত্র and star both are not same. কি কথা দাদা, কি সব বলছে? আমরা তো জানি গ্রহ যার ইংরেজি প্ল্যানেট। না, একটু সমস্যা আছে, একটু এখানে বোঝার ভুল আছে, যে কারণে অ্যাস্ট্রোলজিক্যাল যখন আমরা আলোচনা করি আমাদের পার্টিকুলার প্ল্যানেট শব্দটি ইউজ না করে, যদি আমি কিছু কিছু সময় হয়তো করে ফেলি, আমাদের গ্রহ শব্দটাই ব্যবহার করা উচিত। এবং শুধুমাত্র তাই নয়, আমরা যদি আরো ব্রড অ্যাঙ্গেলে দেখি তাহলে আরো অনেক বিষয় রয়েছে যেগুলো বোঝা উচিত। মূল বিষয়ে এবার ফিরে আসি। আজকে যেভাবে আমরা দেখছি রাহু এবং বৃহস্পতি তারা এক তত্ত্ব শেয়ার করছে এবং রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি, ইভেন বৃহস্পতির উপরেও রাহুর ফিফথ অ্যাসপেক্ট আছে। গুরুচণ্ডালের একটা প্রভাব রাশিচক্রে কিন্তু বেশ বেশি। কি হতে পারে তার প্রভাবে, কি হচ্ছিল তার প্রভাবে? আপনি টাকা নিয়ে নানা রকম চিন্তায় পড়ছিলেন, অর্থ আসছিল কিন্তু রেজিস্ট হচ্ছিল না, কিছু এমন খরচের জায়গা তৈরি হলো যে খরচটা আপনাকে চান আর না চান আলটিমেটলি করতে হলো। আপনি হয়তো চাননি যে খরচ করব, আপনি হয়তো চেয়েছিলেন টাকা পয়সাটাকে রেজিস্ট করব, আপনি হয়তো চেয়েছিলেন অর্থটাকে রাখবো, কিন্তু কোনো একটা জ্ঞাত কিংবা অজ্ঞাত কারণে আপনি টাকাটাকে ধরে রাখতে পারেননি। যে সমস্ত জাতক বা জাতিকারা টাকা ধরে রাখতে পারছেন না, অর্থনৈতিক একটা বিশৃঙ্খলা আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করছে, আমি আপনাদের শিওরিটি দিচ্ছি তারা অনেকটা পজিটিভ ফলাফল পাবেন। অ্যাকচুয়ালি আমি একটা জিনিস বিশ্বাস করি জানেন তো, দুভাবে জীবনে গ্রোথ আসতে পারে। নাম্বার ওয়ান, হয় খুব বেটার কোনো প্ল্যানেটের ইনফ্লুয়েন্স অথবা নেগেটিভ প্ল্যানেটের ইনফ্লুয়েন্স কমে যাওয়া। দুটো পদ্ধতি আছে, যে দুটি পদ্ধতির মাধ্যমে ডেভেলপমেন্ট সম্ভব। হয় নিজেকে অনেকটা এগোতে হবে, নয় যে সামনে আছে সে পিছিয়ে আসবে। দুটো অপশন এগোনোর জন্য। আর এখানে যেটা হবে, একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটা আপনার অনেকটা সরে যাবে, যার প্রভাবে প্রফেশনাল কোয়ালিফিকেশন, প্রফেশনাল পজিটিভিটির জায়গাটা আপনার অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। প্রফেশনাল ডেভেলপমেন্ট বাড়বেই, that's for very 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 sure. স্বস্তি পাবেন। আপনি তো স্বস্তিতে নেই, আপনি তো শান্তিতে নেই, আপনার তো নানান রকমের চাপ জীবনচক্রকে প্রভাবিত করছে, নানান রকমের যন্ত্রণা আপনাকে প্রভাবিত করছে এবং নানান রকমের যন্ত্রণায় আপনি বারবার দগ্ধ হচ্ছেন। Am I right? আমি কি ঠিক বলছি? I believe আমি ঠিক বলছি। আবার কিছু অর্থ আপনি পেয়েছিলেন, কিন্তু আপনি যে মানুষ আগে কোনোদিন ফাটকা, শেয়ার মার্কেট এই বিষয়গুলো নিয়ে ভাবেননি, আজকে সেই মানুষ আজকে আপনি গিয়ে কি করলেন, আপনি ইনভেস্টমেন্ট করে ফেললেন। এমন একটা খাতে গিয়ে ইনভেস্টমেন্ট করলেন যার রিটার্ন আপনার ক্ষেত্রে কিন্তু জিরো, যে জায়গা থেকে আপনি কোনো রকম ভালো ফল পাননি এখনো পর্যন্ত। দেখুন, আমি আপনাদের বলি, দায়িত্ব নিয়ে কয়েকটি কথা আজকে বলি। গুরুচণ্ডাল যখন সরে যাবে আপনি শান্তি পাবেন, আপনি স্বস্তি পাবেন। আপনার কর্মজীবন রিলেটেড বিষয় অনেকটা স্ট্রেস আপনার কিন্তু ম্যানেজ হয়ে যাবে, মিনিমাইজ হবে। যারা প্রফেশনাল প্রবলেমে আছেন, প্রফেশনাল চাপে আছেন, প্রফেশনাল বিশৃঙ্খলার মধ্যে আছেন, আপনিও চান সেই বিশৃঙ্খলা থেকে, সেই প্রফেশনাল প্রবলেম থেকে বেরিয়ে আসতে, বাট আপনি রুট বা রাস্তা পাচ্ছেন না। যারা রুট বা রাস্তা পাচ্ছেন না, কোনো না কোনোভাবে রুট বা রাস্তা পেতে গিয়ে আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে বারবার, তারা ভালো ফল পাবেন, that's for very sure. সঠিক রাস্তাটা পাওয়া যাবে এবার, সঠিক রুটটা পাওয়া যাবে এবার।
যে ব্লকেজটা ছিল, ব্লকেজ যখনই সরে যাবে, যোগাযোগগুলো আসবে এবং সেটা কার্যকর হবে। সঠিক যোগাযোগ আসার সম্ভাবনাটা হিউজ পরিমাণে আছে। আর আপনি ভাবছেন না দাদা কিছু হবে না, হবে। Many good things are going to happen with you. ভালো ফলাফল, অনেক ভালো ফলাফল আপনার জীবন চক্রের সাথে সঙ্গবদ্ধ হতে চলেছে, আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। অনেক ভালো ফল আপনার লাইফে আসবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু ডেভেলপমেন্ট আমি আপনাকে দিতে পারি। সো মানসিক চাপ নিলে প্রবলেম, না নিলে ভালো। সো মানসিক চাপ নেওয়ার দরকার নেই, এতটুকু কিন্তু আপনাকে আমি বলতে পারি বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি। মানসিক চাপটা প্লিজ এতটা নেবেন না বা নেওয়ার কোনো রকম দরকার নেই। রাশি বৃষর ক্ষেত্রে স্বস্তি ফিরবে, প্রফেশনাল প্রবলেম মিনিমাইজ হবে, যন্ত্রণাটা অনেকটা কমে যাবে, অনেকটাই স্ট্রাগল ফ্রি হতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। সো ধীরে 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 ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টা করুন, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, আপনি অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। চাপ নিলে বিপদ, চাপ না নিলে ভালো। কিছু চাপ থাক, কিছু চাপ না থাক, কিছু অশান্তি থাক, কিছু অশান্তির রদ হোক, তাই না? এভাবে আমরা আরো আরো এগিয়ে যাই, আরো ডেভেলপমেন্ট করি, আরো পজিটিভ পাওয়ার চেষ্টা করি। আর আমি মনে করি এই পজিটিভিটি আপনার জীবন চক্রকে নানাভাবে কিন্তু প্রভাবিত করবে, এতটুকু বলতে পারি, এতটুকু বলছি আমি আপনাদেরকে। আর একটা কথা বলে দিই, দেখুন গুরুচণ্ডালের প্রভাব, এটাকে তো প্রপারলি গুরুচণ্ডাল যোগ বলা যায় না, it's a combination, এটা একটা গুরুচণ্ডালের প্রভাব। তাহলে গুরুচণ্ডালের প্রভাবে যারা আছেন তারা কোনোভাবে হয়তো ডিস্টারবেন্সের মধ্যে আছেন এবং হওয়া কাজগুলো হচ্ছে না বা হয়েও হচ্ছে না। সব থেকে বড় কথা বৃষ রাশি, কাজগুলো হয়েও হচ্ছে না, অনেকটা এগিয়ে হচ্ছে না, অনেকটা পেয়ে হচ্ছে না, যেন হয়ে গেল সব ঠিক আছে, এভরিথিং is good, but তারপরে গিয়ে হচ্ছে না। তো যাদের হচ্ছে না, যারা এরকম একটা ভাইবস ফেস করছেন, যারা একটা ডেভেলপমেন্টের জায়গায় নেই এখনো পর্যন্ত, একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে স্ট্রেস রিলিজ হওয়ার সম্ভাবনাটা প্রবল। তাদের ক্ষেত্রে স্ট্রেস রিলিজ হবে, তারা সুস্বাস্থ্যের সাথে এগিয়ে যেতে পারবেন, তারা আরো বেশি ভালো থাকতে পারবেন। ভালো থাকার একটা আশা, প্রত্যাশা, ভরসা সেটা আমরা রাখতে পারি, সেটা আমরা রাখছি বলে বিশ্বাস করছি। আর এগোন না, আপনি তরতর করে এগোন, সবাই সাথে আছে। বৃষ রাশির টাইমিং খারাপ নয়। থার্ড হাউসে জুপিটার গিয়েও জুপিটার ভালো ফল দেবে, আপনাকে স্টেবল করার চেষ্টা করবে। And you are not stable currently, আপনি তো এখন স্টেবল নন, আপনি কারেন্টলি স্টেবল হতে পারছেন না। তাহলে যারা কারেন্টলি স্টেবল নন, যারা কারেন্টলি স্টেবল হতে পারছেন না, তারা ধীরে ধীরে জীবনচক্রের স্টেবিলিটি পাবেন, তারা আরও বেটার থাকতে পারবেন। স্বস্তি ফিরবে অনেক দিকে, যার মধ্যে অর্থনৈতিক, যার মধ্যে কর্ম রিলেটেড বিষয়ে স্বস্তি ফিরবে, যার মধ্যে আমরা দেখতে পারবো যোগাযোগগুলো আরও বেশি কার্যকর হবে। অনেক রকম বিষয়ে যোগাযোগের ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায়। আপনারা যারা যোগাযোগ করতে পারছেন না, যোগাযোগের ক্ষেত্রে একটা ভয়াবহতা পাচ্ছেন, যোগাযোগের ক্ষেত্রে একটা অশান্তির মধ্যে রয়েছেন, যোগাযোগের ক্ষেত্রে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, তাদের স্ট্রাগল কিন্তু অনেকটা মিটে যেতে পারে বা তাদের স্ট্রাগল অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি অন্তত পক্ষে মনে করি। সো মানসিক চাপটা কম নিয়ে আস্তে আস্তে গ্রো করুন বা গ্রো করার চেষ্টা করুন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিতে পারি বা এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।